আজ আমি এমন একটি ভর্তা বানিয়ে নিয়েছি, জিভে স্বাদ লেগে থাকার মতো অবস্থা। আর এটি হলো কচুর মুখির ভর্তা। তাই চুলায় আমি পাতিল বসিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চারটার মতো করে কচুর মুখি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর মুখিগুলো একটু বড় সাইজের ছিল বিদায় একটু লেট হয়েছে সিদ্ধ হইতে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন চারটি মরিচ ভেজে নিব। সামান্য করে একটু তেল দিয়ে দিচ্ছি। মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভর্তার জন্য দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভেজে নিব ভালো করে। দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এখন এগুলো একটু ভালো করে ভেজে দিব আমি। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি এগুলো একদম লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব এগুলো। কচুরমুখিগুলো ছিলে প্যানে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি একটু ফালি করে নিব, কারণ ভাজা হবে না ভিতরে, তাই আমি একটু ফালি করে নিচ্ছি। ফালি করা হয়ে গেছে, আমি এখন এগুলো একটু ভেজে নিব। মরিচ আর পেঁয়াজ ভাজার পর কড়াইতে যতটুকু তেল ছিল ওই তেলের উপরই আমি কচুর মুখিগুলো ভেজে নিচ্ছি। এক পাশে এইভাবে ভাজি হয়ে গেছে, আরেক পাশে ভাজি করে নিচ্ছি। কচুর মুখিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এখন ভর্তাটা রেডি করার জন্য সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। আমি আরেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর এগুলো তো ভেজিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। সাথে সরিষার তেল নিয়ে নিচ্ছি। কচুরমুখির ভর্তার জন্য নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন এগুলো ভালো করে আমি চটকিয়ে নিব। মরিচগুলো চটকানো হয়ে গেছে, এখন আমি মরিচগুলো চটকিয়ে নিচ্ছি। মরিচ আর পেঁয়াজ একসাথে মিশ্রিত করে নিয়েছি। এখন ভাজা পেঁয়াজগুলো একটু মিশিয়ে নিব ভালো করে। রসুনগুলো একটু ম্যাশ করে নিচ্ছি, কারণ রসুনের কোষগুলো একটু বড় সাইজের দিয়েছিলাম।
ভাজা পেঁয়াজগুলো মিশিয়ে নিয়েছি। এখন কচুরমুখিগুলো ভালো করে থেতলে নিচ্ছি। কচুরমুখিগুলোকে ভালো করে গালিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। আর যেগুলো ভালো করে থেতলানো হয়নি ওগুলোকে থেতলিয়ে নিচ্ছি। সমস্যা নেই, আমি হাত দিয়ে পিষে নিচ্ছি। এখন সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। তারপরে দিয়ে দিব একটু সরিষার তেল। দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাটা মাখা হয়ে গেছে। জিভে জল আসার মতো ভর্তাটা একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।